আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো। আজকে আমরা শুরু করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্দশ অধ্যায় পরিবেশ ও বাস্তুতন্ত্র। তোমাদের এই অধ্যায়টি তোমাদের বার্ষিক পরীক্ষা ও বৃত্তি পরীক্ষার জন্য খুবই দরকার। পরিবেশ ও বাস্তুতন্ত্র, আমাদের প্রথমে জানতে হবে পরিবেশ কী। আমাদের চারপাশে যা কিছু আছে তার সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। আমাদের চারপাশের সব কিছু আমাদের পরিবেশ, তা তোমরা জানো। আরও জানো, একটি স্থানে যে সকল বস্তু জীব সেগুলো নিয়েই সেখানকার পরিবেশ গড়ে ওঠে। জড় বস্তু বলতে কি বুঝি আমরা তো জানি, এই বাড়ি, ঘর, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড় বস্তু। আর জীব, জীব বলতে বুঝি আমরা যাদের জীবন রয়েছে, যেমন মানুষ, গরু, ছাগল, ভেড়া, মহিষ, দুম্বা আর অনেক কিছু রয়েছে। তোমরা নিশ্চয় লক্ষ্য করেছ এই ভূমণ্ডলে বিভিন্ন পরিবেশ রয়েছে। এসব পরিবেশকে আমরা স্বাদু পানি, লোনা পানি ও স্থল এই তিনটি ভাগে ভাগ করেছি। আমরা তাহলে জানলাম পরিবেশকে আমরা তিন ভাগে ভাগ করেছি, স্বাদু পানি, লোনা পানি ও স্থল, এই তিন ভাগে।
এই তিন রকমের পরিবেশের প্রত্যেকটিতে স্বতন্ত্র ধরনের অজীব ও জীব উপাদান থাকে। এসব অজীব ও জীব উপাদানসমূহ একে অপরের সাথে সম্পর্কযুক্ত। তোমরা জানো পরিবেশ উপাদানসমূহের মধ্যে বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণী রয়েছে। জীবন ধারণার জন্য একে অপরের সঙ্গে সেগুলো সম্পৃক্ত। এই এই চিত্রটা দেখতে বুঝতে পারছো এটা একটি সুন্দরবনের চিত্র, রয়্যাল বেঙ্গল টাইগার। এখানকার বোঝার মতন একটি জিনিস রয়েছে, পরিবার মানে পরিবেশে তিনটি উপাদান রয়েছে, স্বাদু পানি, লোনা পানি আর স্থলজ। তাছাড়া বোঝার মতো কিছু এখানে নাই।
বাস্তু, বাস্তু অর্থ অবস্থান, বসবাসের স্থান বা পরিবেশ। এখানে বাস্তু বলতে মূলত জীবদেহের বসবাসের স্থান তথা পরিবেশকে বোঝানো হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম বাস্তু কাকে বলে। ওখানগুলোতে কিছু পড়ার মতো নেই, এখানে রয়েছে যে কোনো একটি পরিবেশের জীব ও অজীব উপাদানের মধ্যে পারস্পরিক ক্রিয়া, আদান প্রদান ইত্যাদির মাধ্যমে পরিবেশের যে তন্ত্র গড়ে ওঠে তাই বাস্তুতন্ত্রের নামে পরিচিত। তাহলে আমরা জানলাম বাস্তুতন্ত্র কাকে বলে, মানে কোনো একটি পরিবেশের জীব অজীব উপাদানের সময়ের মধ্যে পারস্পরিক ক্রিয়া, আদান প্রদান ইত্যাদির মাধ্যমে পরিবেশের যে তন্ত্র গড়ে ওঠে তাকে বাস্তুতন্ত্র বলে।